বিকেলের পরিষ্কার আকাশে সাদা মেঘ আর পাখিদের যাওয়া আসা দেখতে ভালোই লাগছিল। শুধু বিরক্ত লাগে যখন উড়োজাহাজগুলো ভীষণ শব্দ করে যায়। আস্তে আস্তে কখন যেন সন্ধ্যা হয়ে আসলো চারিদিকে। কেন জানি বিকালটাকেই বেশি ভালো লাগছিল। আমি চাই এক, আমার সাথে হয় আর এক, বা আমার চাওয়া এক কিন্তু আমার পাওয়া অন্য। এই স্ববিরোধী দ্বিধাদ্বন্দ্বেই কেন জানি সময়টা পার হয়ে যায়। মাঝে মাঝে কবিতা পড়তে খুব ভালো লাগে। তেমনই আজকে মনে পড়ে গেল খুবই পছন্দের একটা কবিতার কতগুলো লাইন। আমি জন্মেছিলাম এক বিষণ্ণ বর্ষায়, কিন্তু আমার প্রিয় ঋতু বসন্ত। আমি জন্মেছিলাম এক আষাঢ় সকালে, কিন্তু আমি ভালোবাসি চৈত্রের বিকেল। আমি জন্মেছিলাম দিনের শুরুতে, কিন্তু আমি ভালোবাসি নিঃশব্দ নির্জন নিশি। আমি জন্মেছিলাম ছায়া সুনিবিড় গ্রামে, ভালোবাসি বৃক্ষহীন রৌদ্রদগ্ধ ঢাকা। জন্মের সময় আমি খুব কেঁদেছিলাম, এখন আমার সব কিছুতেই হাসি পায়। আমি জন্মের প্রয়োজনে ছোট হয়েছিলাম, এখন মৃত্যুর প্রয়োজনে বড় হচ্ছি। জগৎ সংসারের হিসেব নিকেশ মেটাতে মেটাতে নিজেদের শখ আহ্লাদগুলো ফিকে হয়ে পড়েছে, সেগুলো হয়তো খেয়ালই করতে পারিনি। কখনো কখনো স্ববিরোধী চেতনায় মনটা কেমন জানি ব্যাকুল হয়ে যায়, তখন নিজেকে মানিয়ে নেওয়া একটু মুশকিল হয়ে পড়ে। আবার যখন সব ঠিকঠাক হয়ে যায় বা নিজেকে মানিয়ে নিয়ে চলতে হবে, তখন নিজেকে বোঝাতে চেষ্টা করা হয়। এমন চিন্তা ভাবনার মাঝে কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাচ্ছে, সেদিকে আমার খেয়ালই ছিল না। আবার আসব কোনো এক সুন্দর বিকেলের পরিষ্কার আকাশে সাদা সাদা মেঘের খেলা ও পাখিদের চলাচল দেখতে।